প্রত্যেক দিন শুধু ধরা পড়ার খবর, প্রত্যেক দিন এমপি মন্ত্রী ধরা পড়ার খবর। আজকে মনে কষ্ট লাগে, গত 15-16 বছর ধরে মানুষের মন মেজাজ খারাপ করে জ্বালিয়ে খাইছে। যেই ওবায়দুল কাদের সব সময় মুখ পেঁচলিয়ে পেঁচলিয়ে বলতো খেলা হবে, কথা কন না কেন? এখন বাংলাদেশে আসল খেলা চলতিছে। আমি জানতে চাচ্ছি যে ওবায়দুল কাদের কোথায় জাতি দেখতে চাই। এ কথা কন, সারা বছর ধরে খেলা হবে বলে বলে এই যে বাংলাদেশের বিশৃঙ্খলা শুরু হয়েছে, ছাত্রলীগ প্রথমে ছাত্রদের উপর হামলা করেছে এই ওবায়দুল কাদেরের ইশারায়। এ বক্তব্য দিয়েছিল যে ছাত্রদের প্রতিহত করার জন্য ছাত্রলীগই যথেষ্ট, এই ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে ওবায়দুল কাদের। আমি মনে করি এর বিচার আগে হওয়া দরকার। আজকে অনেকেই বলতেছে সাধারণ ক্ষমা, অবশ্যই সাধারণ ক্ষমা। আমার নবী মক্কা বিজয় করার পরে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, কথা সত্য, কিন্তু সাধারণ ক্ষমা এক ব্যক্তির পক্ষ থেকে হয় না, এই ক্ষমা প্রত্যেকটা ব্যক্তির পক্ষ থেকে হতে হবে। এখন বলবেন হুজুর ব্যাখ্যা দেন, এটা হচ্ছেন হক্কুল ইবাদ। আবু সাইদকে শহীদ করে দিয়েছে, তিনি গুলির সামনে বুক পাতিয়ে দিয়েছে। এই যে আবু সাইদ শহীদ হয়ে গেল, তার মা কান্না করে, বাবা কান্না করে, বোন কান্না করে। এখন বাংলাদেশের নতুন সরকার যদি বলে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, না, এই ক্ষমতা এই পাওয়ার ইসলাম আপনাকে দেয় নাই। আবু সাইদকে হত্যা করা হয়েছে, ওই আবু সাইদ তার পরিবার ক্ষমা না করা পর্যন্ত কেউ ক্ষমা পেতে পারে না। আপনি ক্ষমা করার কে, আমি ক্ষমা করার কে? মারছে তো আমার সন্তানকে, জ্বালা তো আমি বুঝি। আপনি সাধারণ ক্ষমা বললেই হলো? আপনি প্রচলিত আইনে যথার্থ বিচার কার্যকর করার পরে তারপরে ক্ষমা করতে হবে। এখন আপনি বিচার করবেন না, আসামিদেরকে পালিয়ে দেবেন, আর আপনি বলবেন সাধারণ ক্ষমা না। 1000 ছাত্রকে হত্যা করেছে, এই 1000 ছাত্র এবং তাদের পরিবাররা ক্ষমা না পাওয়া পর্যন্ত ডক্টর ইউনূস আর জামাতের আমির আর বিএনপির তারেক ক্ষমা করে কোনো লাভ হবে না। যার সন্তান মারা গেছে ওদের ক্ষমা করতে হবে। এখন আপনি আমি তো রাজনীতি করতেছি, পলিটিক্স, আপনার মনের ধান্দা আল্লাহ ভালো বোঝে, কিন্তু যার সন্তান মারা গেছে প্রকৃত বেদনা সেই বোঝে। কথা কন না কে? সুতরাং আমরা মনে করি আমরা বেআইনি কিছু করব না, কারো বাড়িতে হামলা করব না, আইন হাতের মধ্যে তুলে নেব না। মানুষ হত্যার বাংলাদেশে বিচার হলো মৃত্যুদণ্ড। তাহলে যারা গণহত্যা করেছে আমরা বাংলাদেশের আইন দিয়েই বিচারটা কার্যকর দেখতে চাই। কথা কন না কে?
জামাত ইসলামের নেতাদেরকে ফাঁসি দিয়েছে। 50 বছর আগে তারা রাজাকার ছিল, মানবতা বিরোধী অপরাধ করছে। এই জন্য যদি 50 বছর পরে ফাঁসি হয়, ভেজালে সাক্ষী দিয়ে, 2 নম্বর আদালত দিয়ে, আর এই সরকার হাসিনার নেতৃত্বে গণহত্যা করেছে, এটা ভেজালে সাক্ষীর দরকার নাই। বাংলাদেশের 18 কোটি মানুষ নিজের চোখে দেখেছে। তাহলে 50 বছর আগের বিচার যদি ফাঁসি হয়, তে এক সপ্তাহ আগে গণহত্যা করছে, ওর বিচার কি হবে? তে আমরা বাড়ি ঘরে হামলা চাই না, কাউকে ডাইরেক্ট আক্রমণ চাই না, এদেরকে ধরে গ্রেপ্তার করে সেনাবাহিনীকে দেন, বাংলাদেশের আইন দেই বিচার হোক, এটাই আমরা চাই। কথা কন না কা? আর সন্ত্রাসীদের কার্যকরিতা কে করবে? 1 তারিখে জামাত ইসলাম হয়ে গেল নিষিদ্ধ, 5 তারিখে দেশ ছাড়া। জামাতের অপরাধ কি? ওরা হলো সন্ত্রাসী, শিবিরের ভাইরা নাকি রক কাটে, মানুষের ওপরে হামলা করে, জামাত সন্ত্রাসী সংগঠন। এখন জামাত ইসলাম যদি সন্ত্রাসী সংগঠন হয়, বর্তমানে আমরা এক মাসে আর 15 বছরে যা দেখেছি, সবচাইতে বড় সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ আর ছাত্রলীগ। কথা কন না কা? তাহলে যেই আইন দিয়ে জামাত ইসলামী নিষিদ্ধ হয়েছে, বাংলাদেশের মানুষের দাবি ওই একই আইন দিয়ে আওয়ামী লীগও নিষিদ্ধ হবে। কথা কন না কা? কে আইন কি ওদের বাপ দাদার একার? সংবিধান ওদেরও আমাদেরও। তার মানে ওরা যেই কাম করে গেছে মরার আগে, ওই পথে ওদের কাজ হবে। একটা কথা আছে, অন্যের জন্য কূপ খুঁড়লে ওই কূপে নিজেকেই পড়তে হয়, আর অন্যকে বিপদের মধ্যে ফেলতে চাইলে ওই বিপদে নিজেকে। এর জন্য খবরদার, বাড়াবাড়ি করার কোনো সুযোগ। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন দেখি 72 জন সদস্য কি বলতেছে, আমরা প্রয়োজনে জীবন দেব কিন্তু আপনাকে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে 72 জন সদস্য যখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলে, যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। এমন সময় লক্ষ্য করে দেখা যায়, এই 72 জন সদস্য যখন প্রস্তুতি গ্রহণ করার পরে যুদ্ধের ময়দানে চলে যাবে, এমন সময় হোসেন রাদিয়াল্লাহু তাআলার ভাতিজা ইমাম হাসানের সন্তান, যার নাম হলো আবুল কাসেম, জোরে বলেন নাম কি? আবুল কাসেম। ডাক দে বা ডাক, বাবাকে ডাক দে বলে, চাচাকে ডাক দে বলে, চাচা আমার বাবা জমিন থেকে বিদায় নেওয়ার আগে আপনার কাছে ওসিয়ত করেছিল, আপনার মেয়ে সকিনার সঙ্গে আমাকে বিবাহ দিতে চায়। ও চাচা, আজকে জিহাদের ময়দানে হয়তো বা শহীদ হয়ে যেতে পারি, এই কারবালার প্রান্তরে শহীদ হয়ে যেতে পারি। আপনি যদি একটা মিনিট টাইম দেন, আপনি যদি অনুমতি দেন, আমি আপনার মেয়ে সকিনাকে বিবাহ করতে চাই, আপনার মেয়ে সকিনাকে বিয়ে করে শহীদ হতে চাই। আর শহীদ হওয়ার পরে ওই হাসরের ময়দানে জান্নাতের ভেতরে আমি আপনার মেয়ে সকিনাকে স্ত্রী হিসেবে পেতে চাই।
হাসানের ছেলে আবুল কাসেম আর হোসেনের মেয়ের নাম কি? সকিনা। এরা দুই ভাই পারস্পরিক কথাবদ্ধ হয়েছিল, ওর ভাই আর এর মেয়ে, ওর ছেলে আর এর মেয়েকে দিয়ে কি করবে? বিয়ে পড়াবে। আবুল কাসেম বলতেছে, চাচা আমার বাবা তো শহীদ হয়েছে, মৃত্যুর আগে আমার বাবা আর একটু ওসিয়তটা পূর্ণ করতে চাই। সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। কারবালার ঘটনার ভেতরে, কারবালার প্রান্তরে বিবাহ সংগঠিত হয়েছিল। এমন ঘটনা হয়তো বা আপনারা কখনোই শোনেন নাই বা পড়াও হয় নাই। হোসেন রাদিয়াল্লাহু তাআলা এই কথা শোনার পরে রাজি হয়ে গেল। আবুল কাসেমের সঙ্গে সকিনার বিয়ের ব্যবস্থা করে দিলেন। দ্রুতগতিতে যখন বিয়ে হয়ে গেল, সকিনা তাঁবুর মধ্য থেকে নতুন স্বামীকে ডাকতে বলে, নতুন স্বামীকে আবুল কাসেমকে ডাকতে বলে, আবুল কাসেম তাঁবুর মধ্যে আসো, তোমার চেহারাটা একবার দেখতে চাই। আবুল কাসেম ডাকতে বলে, না, ঘরের মধ্যে গেলে তোমার সঙ্গে আমার প্রেম ভালোবাসা মহব্বত জাগতে পারে। ওই বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে তোমাকে দেখার পরে যদি আমার মনের মধ্যে ভালোবাসা জাগ্রত হয়, ওই কারবালার প্রান্তরে বড় যেতে দেরি হয়ে যাবে। আর যদি যেতে দেরি হয়ে যায়, নিরপরাধ মানুষ যদি জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহর কাছে জবাব দিতে পারবো না, আমি যাব না। এই কথা বলার পরে চিৎকার করে ডাকতে বলে, সকিনা, একটা মিনিট আপনি আসবেন তাঁবুর ভিতরে, একটা বার আপনার চেহারা দেখে ছেড়ে দেব, হাসরের ময়দানে যেন আপনাকে আমি খুঁজে নিতে পারি। এই কথা বলার পরে আবুল কাসেম যখন তাঁবুর মধ্যে ঢুকলো, তাঁবুর মধ্যে ঢোকার পরে ওই সকিনা তার স্বামীকে কাছে ধরে ধরার পরে তার শরীরের কাপড় চোপড়গুলো একটা একটা করে ছিঁড়ে দেওয়া শুরু করলো। আবুল কাসেম ডাকতে বলে, সকিনা, আমার কাপড় ছিঁড়ে দেওয়ার কারণটা কি বলো তো দেখি। সকিনা বলে, প্রাণের স্বামী, আমি জানি কারবালার প্রান্তরে ওই 22,000 সৈন্যের কাছে আপনারা যখন যাবেন আপনাদেরকে শহীদ হতে হবে। আপনার জামাগুলো ছিঁড়ে দিলাম, এর কারণ হলো যারা শহীদ হয় তাদেরকে কাফন পরানো হয় না, তাদের রক্ত মাখা ছিঁড়ে জামা দিয়ে কবরের মধ্যে দেওয়া হয়, আর হাসরের ময়দানে ছিঁড়ে জামা নিয়েই তারা উত্তোলিত হবে। ওগো প্রাণের স্বামী, আমি আপনার কাপড়টা ছিঁড়ে দিলাম এই কারণে, আমি আপনার ছিঁড়ে কাপড় দেখে ওই হাসরের ময়দানে আমি যেন আপনাকে স্বামী হিসেবে খুঁজে নিতে পারি।